সমাজে একটা আইডিয়া হয়ে গেছে যে স্টুডেন্ট যদি খারাপ হয়, ওকে বেশি টাকা পয়সা দিয়ে পড়ানোর দরকার নাই, তাহলে আমি ওকে Arts Commerce-এ পাঠাই।
জি ভাই।
এই যে একটা মানে ওভারঅল সমাজের স্টিগমা, এটার কারণেই না কেউ আর এটা নিয়ে আগাইতে চায় না। মানে কেউ কোয়ালিটি কন্টেন্ট যে চাবে, ওইটা আসলে তাকে চাইতে যে হতে পারে, এই ধরনের কথা আসলে সমাজে আমরা প্রচার করি না।
ট্রু ভাই। ট্রু ভাই, ট্রু।
বাংলাদেশে যত অনলাইন প্ল্যাটফর্ম আছে, যত হচ্ছে শিক্ষকরা আছে, তারা সবাই ফেমাস বেসিক্যালি সায়েন্স পড়ানোর জন্য। ফিজিক্স টিচার অনেক ফেমাস, ম্যাথ টিচার অনেক ফেমাস, আইসিটি টিচার অনেক ফেমাস। বাট দেখা যায় যে আসলে Arts এবং Commerce নিয়ে বা বিজনেস স্টাডিজ নিয়ে খুব একটা মানুষ কাজ করতে চায় না বা কাজ করে না। এবং এই Arts এবং Commerce যারা পড়ায় তাদের এই ফেমটাও না খুব একটা পপুলার না মানুষের মাঝে। সো মুগ্ধ আমাকে জানাবে যে এক্স্যাক্টলি Arts এবং হচ্ছে বিজনেস স্টাডিজের স্টুডেন্টরা কি কি ধরনের প্রবলেম ফেস করে। যারা পার্টিকুলারলি এখন 8 থেকে 9-এ উঠছো, তোমাদেরকে এটা নেওয়া উচিত কিনা Arts মানে Arts এবং বিজনেস স্টাডিজ নিলে সামনে ক্যারিয়ার অপরচুনিটিস কি, এগুলো নিয়েও মুগ্ধ তোমাকে জানাবে। এবং একই সাথে কিভাবে তোমরা আসলে পড়াশোনা করতে পারো, যে গাইডলাইন আমি দিতে পারি না, সেই গাইডলাইন আজকে মুগ্ধ দিবে।
আমি একটা জিনিস এতদিন দীর্ঘদিন কাজ করার পরে যে জিনিসটা ফিল করলাম সেটা হচ্ছে Arts Commerce কিন্তু ভাই সবার সাইড হাসেল।
ট্রু।
এটা কিন্তু সবার মানে কনসার্নের জায়গা না।
হুম হুম
আর এখানে অবশ্যই স্টুডেন্টদের একটা গ্যাপ আছে। তারা ঐরকম কোয়ালিটি কনটেন্ট চায় না বা ঐরকম ভাবে কনসার্ন না সায়েন্সের স্টুডেন্টগুলো যেরকম।
হুম। আমার কাছে মনে হয় যে ওভারঅল সমাজে একটা আইডিয়া হয়ে গেছে যে স্টুডেন্ট যদি খারাপ হয়, ওকে বেশি টাকা পয়সা দিয়ে পড়ানোর দরকার নাই, তাহলে আমি ওকে Arts Commerce-এ পাঠাই।
জি ভাই।
এই যে একটা মানে ওভারঅল সমাজের স্টিগমা, এটার কারণেই না কেউ আর এটা নিয়ে আগাইতে চায় না। মানে কেউ কোয়ালিটি কন্টেন্ট যে চাবে, ওইটা আসলে তাকে চাইতে যে হতে পারে, এই ধরনের কথা আসলে সমাজে আমরা প্রচার করি না।
ট্রু ভাই। ট্রু ভাই, ট্রু। তো আমি একটা জিনিস মানে স্টুডেন্টদেরকে বোঝাতে পারি না বা হচ্ছে সমাজের মানুষকে বোঝাতে পারি না যে কমার্সে কিন্তু ভাই চ্যালেঞ্জটা বেশি। কারণ আপনাদের কিন্তু ৫ টা সৃজনশীল লিখতে হয়।
হুম হুম।
হ্যাঁ? ২.৫ ঘন্টার মধ্যে। আমাদের ৬০ টা সৃজনশীল লিখতে হয় উইথ ম্যাথ। অ্যাকাউন্টিং এর বড়, বড় ম্যাথ, বড়, বড় ছক।
আমি জানি, আমার অ্যাকাউন্টিং এর একটা কোর্স ছিল বুয়েটে, and it was horrible. মানে মার্কস উঠানো যায়, বাট এন্ড এটা হচ্ছে লাইক এত বছর এত বেশি ম্যাথ, মানে being an engineer myself আমি স্টিল ওইটাতে খুব প্যারা খাইছি।
জি ভাই। কমার্সের স্টুডেন্টের ভাই মেইন চ্যালেঞ্জটা হচ্ছে আপনার টাইম ম্যানেজমেন্টের। হ্যাঁ?
হুম হুম হুম
মানে সবাই ম্যাথ পারে, বেসিক সবাই পারে, কিন্তু টাইমটা ম্যানেজ করতে পারে না।
হুম।
হ্যাঁ? এটা হচ্ছে মেইন চ্যালেঞ্জটা। তো তারপরে হচ্ছে এরকম যখন প্রবলেম আমি ফেস করছিলাম, তো আমি একটু নিয়ত নিলাম নিজের সাথে যে এবার I will change something.
আচ্ছা।
তো আমি পড়াশোনা শুরু করলাম। একটু রেগুলারিটি মেইনটেইন করে পড়াশোনা শুরু করলাম। তারপর হচ্ছে বোর্ড এনালাইসিস করা শুরু করলাম।
আচ্ছা।
হ্যাঁ? তো বোর্ড এনালাইসিস করে দেখলাম যে কিছু, কিছু প্যাটার্নের ম্যাথ বারবার ঘুরে ফিরে আসে।
ওকে।
কিছু চেঞ্জ করে বাট সব চেঞ্জ করে না।
আচ্ছা।
তো তারপরে আস্তে, আস্তে আমি কনফিডেন্ট হলাম যে না, আমি মনে হয় ভালো করবো এবার।
হুম।
তো আমার ক্লাস 10 এ ডিরেক্ট রোল ১ হয়। ২৪৫ থেকে জাম্প করে ডিরেক্ট রোল ১ হয়।
ওয়াও!
মণিপুর স্কুল থেকে। স্টিল আমাকে সব স্যাররা <chuckles> তারপরে হচ্ছে আমার বোর্ড, আমার যে স্কুল থেকে ফর the first time আমি হচ্ছে এসএসসি তে ঢাকা বোর্ডে সপ্তম হই।
অরা 1000 প্লাস। হুম।
মানে আমার স্কুলকে আমি টপ 10 এর মধ্যে নিয়ে আসছি কমার্স থেকে।
মাশাআল্লাহ।
তারপরে হচ্ছে নটরডেম কলেজে গেলাম। নটরডেম কলেজে যাওয়ার পরে মনে হচ্ছিল যে না, যেহেতু আমি বোর্ড স্ট্যান্ড করছি, আমি অনেক কিছু করে ফেলছি। তো ফার্স্ট এক্সাম গেল, দেখলাম যে আমার পজিশন ৬০০ র বাইরে।
<chuckles> ওই যে মানে হাফ ইয়ারলিতে।
হ্যাঁ, আর ফার্স্টে হচ্ছে 0 পেলাম।
ওহ মাই গড!
ঠিক আছে? তো মানে নটরডেমিয়ান হিসেবে নিজেকে ইন্ট্রোডিউস করছি 00 পেয়ে ১ম কুইজে।
<chuckles> হ্যাঁ, ডেমিয়ান হিসেবে তোমার 00 পাওয়াটা আসলে মানে মানে একটা কি বলে ফরজ কার্যক্রম আরকি।
হ্যাঁ। জি ভাই। তো আমি আমার কলেজ লাইফ শুরু করছিলাম 0 পেয়ে, শেষ করছি ১০০ পেয়ে।
আচ্ছা।